বাজান মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার এক ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে এক বড় লোকের বাড়ির পাশে এক গরিব বেচারার বাড়ি। এমন গরিব, তার বাচ্চারা খাবে এমন কোনো খাদ্য ঘরের ভিতরে নাই। বাচ্চাগুলো পেটের ক্ষুধায় চিল্লায়। আরে মায়ের সামনে বাচ্চাগুলো যখন পেটের ক্ষুধায় ছটফট করে, কোনো মা তো সহ্য করার মতো নয়। মা পাশের বাড়ি বড় লোকের কাছে অনুপায় অসহায় হইয়া যাইয়া বলে, ভাই আমার সন্তানগুলো পেটের ক্ষুধায় মারা যাইতেছে, আপনি একটু খানা দেবেন, সন্তানগুলাকে খাওয়াবো। ওই ধনী বদমাইশ প্রস্তাব দিয়া বলে, তুমি যদি আমার সঙ্গে অপকর্মে লিপ্ত হইতে পারো তাইলে তোমাকে আমি খানা দেবো। নাউজুবিল্লাহ। ওই আল্লাহর বান্দির ভিতরে আমার মাওলার ভয় পয়দা হয়ে গেল। ওই আল্লাহর বান্দি চইলে আসলো খানা না নিয়ে আইসা আইসা দেখে বাচ্চাগুলো এখন শ্বাস টানতে পারে না, রুহ বের হইবে হইবে। মায়ের সামনে সন্তানের মৃত্যু কোনো মা সহ্য করতে পারে না। অনুপায় হইয়া যখন পাগলের মতো দৌড় দিয়া বলে যে বাদমাইশ, তোর প্রস্তাবে আমি রাজি, আমাকে খানা দাও, তাড়াতাড়ি বাচ্চাগুলোকে খাওয়াই। যখন নাকি বদমাইশ অপকর্মের জন্য সামনে আসতেছে, তখন এই আল্লাহর বান্দির শরীরের ভিতরে থর থর করে কম্পন শুরু হয়ে গেল। তখন সে ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দি, তুমি এরকম থর থর করে কেন কাঁপতেছ? বলে, আমি কাঁপতেছি আল্লাহর ভয়, আমার মালিকের ভয় আমি কাঁপতেছি। তখন আল্লাহর বান্দার মধ্যে আমার মালিকের ভয় পয়দা হয়ে গেল যে আমার মালিক, এই বেচারি এত অসহায়, এত দুর্বল, আরে বাচ্চাগুলো মারা যায় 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 যায়, এই অবস্থায় তোমাকে কত ভয় করে, আর তুমি আমাকে সম্পদ দান করছো, তুমি আমাকে কত অট্টলিকা সম্পদ টাকা দান করলা, আরে আমার মতো নেমোখারাম তো আর দুনিয়াতে নাই, আমার তো তোমার ভয় আমার ভিতরে ঢোকে নাই। এই কথা বইলা ওই আল্লাহর বান্দা তওবা কইরা আল্লাহর ভয় ফিরে আসছে, আর অপকর্মে লিপ্ত হইতে যায় নাই। বলে, আল্লাহর বান্দি, তোমার যত খাদ্য দরকার সব নিয়ে যাও। বস্তা বইয়া খাদ্য দিয়া দিল। মালিকের কাছে তওবা করলো। আল্লাহ রাব্বুল আলামিন জামানার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে ডাক দিয়া বলে, হে জামানার নবী মুসা, যাও অমুক বন্দাকে তুমি যাইয়া সুসংবাদ দাও, ওর জীবনের সব গুনাহ আমি মাফ কইরা দিলাম, আরে ওকে বেহেশতের সুসংবাদ জানাইয়া দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেল, ব্যাপার কি, এমন কি কাজ করলো যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আমাকে পাঠাইছে সুসংবাদ দেওয়ার জন্যে। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলে, আয়েশা বলে, আল্লাহর বান্দা, তোমাকে সুসংবাদের জন্য আমার মালিক পাঠাইছেন, তোমাকে বেহেশতের সুসংবাদ, আমার মালিক সব তোমার গুনাহ মাফ কইরা দিছে, বলো কারণ কি, এমন কি আমল তুমি করছো? তখন তিনি এই ঘটনা যখন বললেন, আমার মালিকের ভয় ভিতরে পয়দা হওয়ার কারণে আমার মালিক তাকে বেহেশতের সুসংবাদ দান করলো। এই জন্য আমার মাওলার ভয় ভিতরে পয়দা করা লাগবে। তিন নম্বরে বলছে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার মালিক বলেন, খবরদার, সতর্কবাণী, মুসলমান না হইয়া কেউ মরিও না। বাজান, অনেকে শুই না তো আমাদের কাছে খুশি লাগে, আমরা তো হুজুর সবাই মুসলমান। এ আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই মুসলমান হওয়া যায় না। মুসলমান একটা আরবি শব্দ, ইংরেজিতে বলে সারেন্ডার, বাংলা অর্থ হলো আত্মসমর্পণ। বাজান, ঘোড়ার মুখে যখন লাগাম লাগায়, তখন সওয়ারি হাতে যখন লাগাম ছাইরা দেয়, ঘোড়ার আর নিজের ব্যক্তিগত কোনো বুদ্ধি শক্তি চালাকি চলে না, সওয়ারি যেভাবে চালায় সেইভাবে চলতে হয়। ঠিক আমার বাজানদেরকে বলবো, আমরা যারা কালিমা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমার লাগাম মুখের ভিতরে লাগাইলাম, আল্লাহ এবং আল্লাহর রসুলের হাতে লাগাম ছাড়লাম। এখন বাজারে নিজের বুদ্ধি আর কোনো চালাকি, কোনো স্বাধীনতা আর চলবে না। আল্লাহ এবং আল্লাহর রসুল তোমাকে আমাকে ব্যক্তিগত জীবন যেভাবে চালাতে বলবেন, পারিবারিক জীবন যেভাবে চালাতে বলবেন, হারের সমাজনীতি যেভাবে চালাতে চালাতে চলতে বলবেন, ব্যবসা বাণিজ্য যেভাবে চালাতে বলবেন, বাজান রাজনৈতিক জীবন যেভাবে চালাতে বলবেন, আন্তর্জাতিক জীবন যেভাবে চালাতে বলবেন, ওইভাবে চলবার নামই হইল মুসলমান। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমার মালিক বলছেন মুসলমান না হইয়া কেউ মরিও না। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইকে দেখছি, বাজান শরীয়তের ব্যাপারে সন্তান চিনতেন না, কোনো স্ত্রী চিনতেন না, কোনো আত্মীয় স্বজন চিনতেন না। যেই কাজে আমার মালিক বেজার, ওই কাজের কাছেও যেতেও না।
কে বেজার হবে কে খুশি হবে কোনো ধার ধরতেন না। আমার মাওলা কোন কাজে বেজার, আমার মাওলা কোন কাজে খুশি। যেই কাজে বেজার জীবন থাকা অবস্থায় সেই কাজে যায় নাই, আর যেই কাজে আমার মালিক খুশি ওই কাজ ছাড়ে নাই। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, খাঁটি মুসলমান হওয়ার জন্য, ইমানকে মজবুত করার জন্য বাজান সাদিকিন বান্দাদের সঙ্গী না হওয়া পর্যন্ত ইমানকে মজবুত করা যায় না। বাজান আল্লাহর ভয় ভিতরে পয়দা হয় না, খাঁটি মুসলমান হইয়া কবরে যাওয়ার আশা করা যায় না। এই জন্য আমার ভাইদেরকে বলো, পর্দালে মা বোনদেরকে বলবো, দলাদলি ছাড়ো, ক্ষমতার গরম ছাড়ো, টাকার গরম ছাড়ো, বংশের গরম ছাড়ো, খাঁটি মুসলমান হও, ইমানকে মজবুত করো, মাওলার ভয় ভিতরে পয়দা করো, তারপর কবরে রওনা করো। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাও, আর মালিকের দরবারে কান্দ, আর মালিকের দরবারে মাপ চাও। যদি কান্না না আসে মনকে বুঝাও রে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হয়ে উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হওয়া। ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, জবাব তো আর দিবা না। এ আল্লাহ, আপনি একটু এই মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করে কান্দে, জোর করে কান্দে। সন্তান মারা গেলে চোখের ভিতরে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে যে জাহান্নামের আগুন জ্বলছে, জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা কাটনি সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে।